আচ্ছা, 5 মিনিটে 2.7 km পর অতিক্রম করে, গাড়িটির দ্রুতি কত? কিছুই বলে দেয়নি, কিছুই বলে না দিলে আমরা ধরে নেব কি, আমরা ধরে নেব কণাটি কোনো ত্বরণ ফরণ নেই, পাতি নর্মাল বেগেই চলছে। তাহলে দ্রুতি কত বার করবো আমরা? দ্রুতি ইকুয়াল টু আমরা জানি দূরত্ব বাই সময়। আচ্ছা, একক ঠিকঠাক একক আনবো, মানে 2.7 ইন্টু 1000 মিটার, আর 5 মিনিট মানে কত? 5 গুণ 60 সেকেন্ড। আচ্ছা, ইকুয়াল টু 27 ইন্টু 100, না একটা শূন্য কমিয়ে দিয়ে আমি 2.7কে 27-এ লিখলাম, বাই 5 গুণ 60, 60-এ শূন্য শূন্য কেটে যাবে। আচ্ছা, 3 দিয়ে ভাগ করলে থাকবে 3 9, 3 দিয়ে ভাগ করলে থাকবে কত? 3 দুগুণি 6, তাহলে 5 দুগুণি 10, উপরে 10 কাটাকাটি যাবে, অর্থাৎ থাকবে 9 মিটার পার সেকেন্ড।